প্রবাস জীবন শব্দটা শুনতে সহজ হলেও এই জীবনটা এতটাও সহজ নয়। এখানে সবকিছু আপনাকে নিজের হাতে একা একাই করতে হবে, মেহমান এলেও ঠিক তাই। আমার বাসায় কিছু গেস্ট এসেছিল, তাদের জন্য আমি কি কি রান্না করেছি, কি কি ডেজার্ট বানিয়েছি, আর আগের দিন আমি কি কি প্রিপারেশন নিয়েছি, সে সব কিছু নিয়ে আজকের এই ব্লগটা আমি সাজিয়েছি। হয়তোবা কারো হলেও এই ভিডিওটা দেখে একটু হলেও উপকার আসতে পারে। তো প্রথমে আমি যেটা করেছি, এখানে মাছ, মুরগি, গরুর মাংস সব কিছু ভিজিয়ে নিয়েছি। আসলে মেহমান আসার কথা ছিল আরও দুই দিন আগে, তারা একটু লেট করে এসেছে, তাই আমি এগুলো ফ্রেশ কিনেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা আগের দিন করে রেখেছি, তারপরে বাদাম বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ পেস্ট সব কিছু আমি আগের দিন রেডি করে রেখেছিলাম। তো যেদিন গেস্ট আসবে তার আগের দিন রাতে আমি যেটা করছিলাম, এই যে আস্ত মুরগির রোস্ট আমি বানাবো, তাই আমি মুরগির রোস্টটা আগে বানিয়ে রাখছি। রাতের ব্যাপার তো তেমন কিছু না, তাই আমি রোস্টটা আগে বানিয়ে রাখছি। এখানে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি গরম মশলা দিয়ে, তারপরে গুঁড়া মশলা, সস, বাদাম বাটা, টক দই সব কিছু দিয়ে এই রোস্টের গ্রেভিটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এই গ্রেভিটা যতটা পারফেক্টভাবে আপনি কষিয়ে নেবেন রোস্টটা খেতে ততই ভালো হবে। তো আজকে কয়েকটা আইটেম আমি করছিলাম, তার মধ্যে আস্ত রোস্টটাই আগে রান্না করতে শুরু করেছি, যেহেতু এটা হতে একটু সময় লাগবে। তো এরই মাঝে যে রোস্টটা মোটামুটি হয়ে গিয়েছে, দুধ দিয়ে এখন আমি ভালো করে এটা সেদ্ধ করে নিচ্ছি। রোস্ট বানাতে বানাতে আমরা আবার চলে গেলাম বাইরে, কারণ একটু সামান্য কেনাকাটা ছিল। কয়েকদিন যাবতে আমি এগুলো কিনবো কিনবো ভাবছিলাম, হচ্ছিল না। যেহেতু গেস্ট আসবে সেই ভাবনাতেই ভাবলাম আজকে কিনে নেই একেবারে। তো আমার টেবিলের জন্য ম্যাট দরকার ছিল, সেটা নিয়ে নিলাম। আরও কিছু কেনাকাটা করে বাসায় চলে এসেছি। এখন আমি বানাবো গরুর মাংসের কালা ভুনা। তো কালা ভুনার জন্য সব মশলা টশলা দিয়ে প্রথমে আমি এই মাংসটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপরে আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য এই মাংসটা আমি এভাবেই ঢেকে রেখে দেব। তো মোটামুটি এক ঘন্টা পরে আমি এই যে কালাভুনাটা চুলায় বসিয়ে দিয়েছিলাম। তো কালাভুনাটা অনেক সময় নিয়ে করেছি। তারপরে এখানে আমি বাগারটা দিয়ে দিলাম কালাভুনার। দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। এই কালাভুনাটা দেখতে কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার এখানে আমি বিয়ে বাড়ির যে শাহি সবজিটা আছে সেটাও বানাচ্ছিলাম। এগুলো আমি যেদিন গেস্ট আসবে সেদিন সকাল থেকেই শুরু করেছিলাম। তো এই সবজিটা খেতে ভীষণ ভীষণ রকম মজা হয়, তাই এই সবজিটা আমি বানালাম আজকে। আর এইদিকে আমি চিংড়ি মাছের একটা রেসিপি করেছি। এটা আসলে চিংড়ি মাছ ভুনা না, ভুন আবার মালাইকারিও না, ভুনা রেসিপিটাই আমি একটু অন্যভাবে করেছি, বাট খেতে অসম্ভব মজার হয়েছিল। তো চিংড়ি মাছটা অ্যাজ ইউজুয়াল যেভাবে করি সেভাবে করার পরে আমি এখানে কাঠবাদাম পেস্ট দিয়ে দিয়েছি। সেই কাঠবাদামটাতে এটা অনেক একটা রিচ ফ্লেভার নিয়ে এসেছিল। তো এইদিকে আমার বিয়েবাড়ির শাহি সবজিটা হয়ে গিয়েছে আর চিংড়ি মাছ ভুনাও হয়ে গিয়েছে। তারপরে আমি ডেজার্ট বানিয়ে নিচ্ছি। এখানে আমি নবাবী সেমাইয়ের জন্য সব কিছু রেডি করে নিলাম। তো এই যে এখন নবাবী সেমাইটা আমি জাস্ট ডেকোরেশন করে ফ্রিজে রেখে দিব যাতে ঠান্ডা হয়ে যায়। আর আরেকদিকে আমি কিন্তু জর্দাও বানিয়ে নিয়েছিলাম। এই আইটেমগুলো করতে পারেন, খেতে অসম্ভব ভালো লাগে। তো আবার অপরদিকে আমি পাস্তা বানিয়ে নিয়েছি। এইদিকে আমার রোস্টটা দেখুন কতটা সুন্দর কালার এসেছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল।
এবার বিকেলে নাস্তার জন্য হালকা জাস্ট কয়েকটা আইটেম দিয়েছি, তা না হলে রাতে কিন্তু আর ভালো করে খাওয়া যাবে না। এইদিকে আমি এক পাতিল পোলাও বানিয়ে নিয়েছি, অনেকগুলো পোলাও বানিয়েছি। আর দেখতে দেখুন যতটা সুন্দর হয়েছে পোলাওটা, খেতেও ততটা ভালো হয়েছিল, একদম পারফেক্ট হয়েছিল। তো এই যে পোলাওটা এখন হয়ে গিয়েছে, এবার আমি সব কিছু পরিবেশন করে টেবিলে দিয়ে দিয়েছি। এই যে আমার আজকের মেহমানদারির ফাইনাল লুক, এখানে আবার ভর্তাও ছিল। তো সব কিছু মিলে একদম পারফেক্ট হয়েছে। আজকের এই ভ্লগটা কে কে কোথা থেকে দেখেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আরও ছিল বিফ শাম্মি কাবাব।